হাই বন্ধুরা, তো গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর অনেক দিন পর আজকে একটা নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো নিউ ব্লগটা হলো যে আজকে আমি এখন এই মুহূর্তে আমার বোনের বাড়িতে আছি। বোনের বাড়িতে মানে বুঝতেই পারছো যে বোনটা এখন ডান্স অল টাইম শ্যুট করে আমার সাথে, কেননা মামন তো এখন পারছে না ডান্স করতে, বা মামন তো এখন ডান্সের দিক থেকে ওকে আনলে হবে না, কেন প্রবলেম আছে সেটা তো তোমরা ভালো করেই জানো। তো আজকে অনেকদিন পর চলে এসেছি বোনের বাড়ি, কেননা এইখানে আসি, আসার পরে বোনকে আগে ডান্স প্র্যাকটিস করাই, তারপরে শ্যুট করি, তারপরে বাড়ি চলে যাই। তো আজকে ভাগ্নি এসেছে, মানে কালকে ভাগ্নি এসেছে, আর ভাগ্নির বাড়ি হচ্ছে আমোদপুর। তো ভাগ্নি এসেছে, ভাগ্নি কালকে রাত্রের দিকে প্র্যাকটিস করিয়েছি, সবাইকে প্র্যাকটিস করিয়েছি। প্র্যাকটিস করানোর পরে আজকে শ্যুট করবো আর কি। তো তোমরা তো ভালো করে দেখে থাকবে আগের ভিডিওতে, এটা বোনদের বাড়ি। তো আজকে মেসো বাড়িতেই আছে, মাসি বাড়িতে আছে, কেননা মাসি তো অল টাইম ক্যামেরাটা ধরে। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো ওইটা হচ্ছে মেন রোড, মানে আমোদপুর টু বোলপুর, সাঁইথিয়া টু বোলপুর। তো এটা হচ্ছে মেন রোড, আর এটা হচ্ছে মেসোদের বাড়ি, মাসিদের বাড়ি। তো চলো, আর ওইখানে মাসি রেডি হচ্ছে, আমরা বেরোবো। কোথায় কোথায় যাবো এখন নিজেই জানি না। আর এখানে বোন রেডি হয়ে গিয়েছে, তো দেখি একবার।
হাই বন্ধুরা।
তো অনেকদিন পর লাই আবার ডান্স শুট করতে যাবো বাইরে একটুকু।
হাই বন্ধুরা,
আর এখানে ভাগ্নি, অবশ্যই তোমরা বন্ধুরা তোমরা তো দেখে থাকবে ভাগ্নিকে।
শুনতে পাবে না?
তো কোথায় যাবে মাসি শুট করতে?
বল কোনখানে যাবো?
কোথায়? এখানে না কোথায় একটা মাঠ আছে বলে, সর্ষে মাঠ,
ভাট্টার দিকে, ভাট্টার দিকে, ভাট্টার দিকে।
হ্যাঁ ভাটা দিকে। তো বন্ধুরা বেশি দূর যাবো না, মানে এইখানে একটা ইট ভাটা আছে, ওই যে দেখতেই পাচ্ছ। তো এইখানেই যাবো শ্যুট করতে, কেননা অল টাইম এখন এই বাড়িতেই করি, কেন সময় পাই না। তো সময় পাই না বলে এখানেই শ্যুটটা করি। তো আজকে একটুকু সময় আছে, কেননা ভাগ্নিও বাড়ি যাবে, কেন ভাগ্নি টিউশনি আছে 2টো 2:30টার সময়। এখন তো অনেক বেজে গেল, প্র্যাকটিস করানোর পর শ্যুট করতে যাব। চলো ছবি তুলতে হবে না, চল রে।
মাসা
ও এখানেই ভিডিও করা যেতে হবে না, কারণ এখনও রান্না হয়নি কিছু না।
এই খাই যাবে জি।
হয়তো তো বলছি এখানে মনীষা ও বাড়ি যাবে। উনি সাইকেল নিয়েছিস?
হ্যাঁ নতুন দুদিন হলো।
বাহ, 2-3 দিন হয়ে গেল। ভেরি গুড, thank you. খুব সুন্দর হয়েছে সাইকেলটা। বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ মাসিদের বাড়ির সামনে, আর আমরা মাঠে মাঠে যাচ্ছি হেঁটে। তো দেখি কোথায় যে এখানে খানিক ডাঙা ভাব থাকবে সেখানেই শ্যুট করবো।
এখানে সর্ষে ফুল ছিঁড়ে বকবে মাসি,
আর এখানে ভাগ্নি, এখানে বোন, মাসি।
সর্ষে ফুল ছিঁড়ে বকবে।
মাসি তো মানে ভাত চাপিয়ে দিয়ে এলো, মানে ভাত ফুটতে লাগলো, আমরা চলে এলাম ডান্স শ্যুট করতে। তো ভাতের এখন অবস্থা কেমন হবে এখন ভাতই জানে, তাই তো মাসি? ভাতের অবস্থা কেমন হবে বলো তো?
যা
এ রে লোকের কলাই মাঠে মাঠে যেছে, তোমরা বকবে।
এ দেখ লেখা খাটটা রয়েছে।
এটা এখানে করা হতো না এই জায়গাটাতে?
হ্যাঁ খেপি খেপা আওয়াজ
তোমার ভাত গলে যাবে কিন্তু মাসি, আমি বলে দিচ্ছি।
না ভাত গলবে না।
কোনটাতে বলছো? তো এই জায়গাটা খুব সুন্দর হবে এই জায়গাটাতে, কারণ এই দিকটা বেশ সর্ষে পাবে। এই তো সামনে বাড়ি, আর এইখানে জায়গাটা, তাহলে কত সুন্দর জায়গা, আর আমরা খুঁজে পাই না।
ভালো লাগছে।
আর তুই মসুর কলাই খেতে লাগলে বকবুজিটা তুলিস না।
একটাই তুলেছি, মারবে ধরে না না ও তো দেখ
তো বন্ধুরা আমরা এসেছি, দেখতে পাচ্ছ মাঠে এসেছি, চারদিকটা দেখো সর্ষে ফুল আছে, ওই জন্য চলে এসেছি। আর মাসিদের বাড়িতে ওই তো ওখানে দেখতেই পাচ্ছ, দেখিয়ে দাও মাসি একবার, কাছে বাড়ি। তো এদিকে সর্ষে, ওইদিকে কলাই, এদিকে কলাই। আর এই জায়গাগুলো তো খারাপ জায়গা, ওইদিকে তো ওই জন্য যাচ্ছি না। মাসি একবার দেখিয়ে দাও জায়গাগুলো। তো এইখানেই শ্যুটটা করছি, মানে এইখানে একটা শ্যুট করলাম, আবার এখানে কিছু শ্যুট করবো, তাহলে বাড়ি হয়ে যাবে। কেন অল টাইম তো মাসিদের বাড়িতেই শ্যুটটা করি, তো এখানে শ্যুটটা করি। আর এখানে দেখিয়ে দিই এদেরকে, এখানে আবার ভুলে গিয়েছে, তাই তো ভুলে গিয়েছি বলে, ভুলে গিয়েছিস তুই?
ভুলি নাই আমি।
ভুলে নাই তো? তাহলে আবার দেখিয়ে নাও। তো একবার দেখে নিই, তারপরে শ্যুটটা করবো। রেডি? হ্যাঁ হয়েছে। ভুল ভাজি আছে মাসি গাড়ি, ভালো লাগছে দেখতে?
না ঠিক আছে। হ্যাঁ
তো বন্ধুরা আবার দেখে নিলাম। তো মাসি বলছে ঠিকঠাক আছে, কেন মাসি ক্যামেরা ধরেছে, তো মাসি যদি বলে ঠিকঠাক আছে তাহলে ঠিকঠাক, কেন আমরা তো বুঝতে পারবো না, কেন সব নিজে নিজে ব্যস্ত। তো এবার শ্যুটটা করবো। তোকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, শ্যুটটা করে নিই। তো বন্ধুরা মাসি চলে যাচ্ছে, কেননা মাসি যাওয়ার কারণ আছে, আর আমরা এখানে আছি কেন এবার মনীষা বলতে গেলে আমার ভাগ্নি ক্যামেরা ধরবে, আর মাসি চলে যাচ্ছে তার কারণ হচ্ছে ভাত চাপিয়ে দিয়ে এসছে। চলে চলে যা, ভাত গলে যাবে। তো ভাত চাপিয়ে দিয়ে এসছে, কেন অনেক অনেক বেলা হয়ে গিয়েছে, প্রায় 12:30 বেজে গেল। তো অনেক বেলা হয়ে গিয়েছে বলেই কিন্তু মাসি চলে গেল, আর ভাত চাপিয়ে দিয়ে এসছে, নাহলে ভাত গলে যাবে, খেতে পাবো না, তাই তো বলি একদম। তো এখানে দুটো তিনটে শ্যুট করলাম, দুটো তিনটে শ্যুট করার পর দেখতে পাচ্ছ সব অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এখানে রোদে প্রচণ্ড হারে রোদ করেছে আজকে, তো সেই জন্য রোদ লাগছে তোদেরকে।
প্রচুর গরম লাগছে।
তো গরম লাগছে তাহলে কী করবি, শ্যুট করবি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনীষা?
হ্যাঁ করবো বল।
তো এখন থেকে এদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে তো আরও রোদ করলে তো কী হবে, এখন ঠিক নেই।
ও যখন করে ঘরে থাকতে পারি না, মামাদের ঘর চলে যায়।
তাই করবি আবার, তাহলে নাচ তাহলে বন্ধ করে দিবি তো?
নাচ কেন বন্ধ করবো? এই
ওকে ওকে ঠিক আছে, ওর লে মনীষাই ওরে ওরে। তো বন্ধুরা ডান্স শ্যুট করা হয়ে গেল মাঠে, তোমরা তো দেখতে পেলে ওইখানে ডান্স শ্যুট করছিলাম আর কি। 4-5টা শ্যুট হলো আর হলো না, তার কারণ কি এই দুজনকে প্রচণ্ড রোদ লাগছে, তো ওরা বলছে আর পাচ্ছি না, তো সেই জন্য বাড়ি চলে আসছি। এবার এই বাড়ির যে উঠোনটা তোমরা তো দেখলে প্রথমেই, বাড়ির উঠোনে ওই একটা করে শ্যুট করব আর খানিক করে ছেমাতে বসা হবে, সেই জন্যে বললো যে বাড়ি চলো, বাড়িতে গিয়েই শ্যুট করবো। তো আমরা বাড়ি চলে এলাম, বাড়িতে গিয়ে উঠোনে শ্যুট করবো, কেননা প্রচণ্ড হারে রোদ করছে আজকে। 1 2 3 4, তাহলে পায়ের সাথে হলো এটা। এবার দেখ হাতের সাথে পা হলো 1 2 3 4, এখানে হাত, এখানে এই হাত, 1 2 3 4, ওপর দিকে উঠলো। আবার 1 2 3 4, 1 2 3 4, হয়েছে। তারপরে এই সাইডে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4, 1 2 3 4। আপকে আজান এসে এক পা ঘুরে এই না হাত, 1 2 3 4 5 6।
आपके आदमी से কি করবেন?
নাই নাই, আপকে আজান আসেন এক পা ঘুরে। এইদিকে করছিস, হ্যালো এইদিকে নয়, এইদিকে হাত দেখো তুমি, এইদিকে আয়। হলে আবার হয়েছে না, লেবার দাঁড়া তুমি মনে করে দেখি। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে আজকে আমরা কোথায় ডান্স শুট করতে গেলাম অনেকদিন পরে। আর এমনিতে আজকে মানে কি বলবো, রান্নাবান্নার দিক থেকেও মাসিকে সামলাতে হলো। একবার মানে যখন গেলাম তখন ভাত চাপিয়ে দিয়েছিল, তারপরে তো ক্যামেরা ধরলো, ক্যামেরা ধরার পরে আবার একবার বাড়ি এলো দৌড়ে দৌড়ে, আবার গেল, আবার দৌড়ে দৌড়ে বাড়ি এলো, এরকমই করলো। তারপর রান্নাটা হলো, আমাদেরও শ্যুট করা হলো। তো ওকে বন্ধুরা, তোমাদেরকে আর কিছু বলার নাই, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো এইভাবে সবাই পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।